কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব আমি জানি না। আমার চাচারা আছেন এখানে, নেতৃবৃন্দ আছেন, আমি খুব সময় নেব না। আমার আজকেই তো সুযোগ ছিল, আমার বাবার যে অসাম্প্রদায়িক একটা এবং কখনো কখনো কি ধরনের দলীয় রাজনীতির ঊর্ধ্বে চলে যেতে পারতেন, আমি ওই দুটো জায়গা বলে শেষ করে দেব। গত পরশু আর তার আগের দিন আমি আমার বাবাকে একটা ভ্যানে, ফ্রিজিং ভ্যানে অলমোস্ট 20 ঘন্টা চট্টগ্রামে রেখেছি। কেননা আমার কাছে দাবি এসেছিল নোমান ভাইকে 2-3 ঘন্টার মধ্যে চট্টগ্রামে এনে দাফন করবেন না, আমাদেরকে সময় দেবেন। হাজার হাজার মানুষ তো এসছেই, সেখানে কিছু অদ্ভুত আমাদের দলীয় মানুষের বাইরে অন্য ধর্মের অন্য মতের আমি অসংখ্য মানুষ দেখেছি যারা এসে কান্না করছেন, বলেছেন আমি নোমান ভাইয়ের দল করতাম না, তো নোমান ভাইকে খুব ভালোবাসি, নোমান ভাইকে খুব সম্মান করি। আর তার এই জায়গাটুকু আমি আরেক জায়গায় আরেকটা উদাহরণ দিয়ে বলছি। আমার বিশ্ববিদ্যালয় পুরোপুরি গড়ে উঠেছে, আপনারা স্ক্রিনে যেটা দেখছেন, গড়ে উঠেছে গত এই 17-18 বছরের প্রতিকূল পরিস্থিতিতে। আমার বাবা বলতেন, আমি যদি এই ক্যাম্পাসে বেশি যাই, তোমার এই বিশ্ববিদ্যালয় দখল তো হবেই, শেষ তো করে দেবে। আব্বা 16-17 বছরে আমার মনে হয় 20 বারও ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিতে ঢোকেনি রক্ষা করবার জন্য। অথচ কেউ যে কিছু করতো এটা নয়। উনি সবাইকে বলতেন, একটা ছাত্র একদিন জিজ্ঞেস করেছিল আব্বাকে 2009-এ যে ইলেকশনে আমি কি যেন বললো, আব্বা বললো কোনো কথা হবে না, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিতে কোনো রাজনৈতিক আলাপ আমাকে করবে না, আমাকে প্রশ্ন করবে না, কেননা এটি একটি প্রাইভেট অর্গানাইজেশন। কিভাবে নিজেকে সেপারেট রাখতেন, ভোটও চাইতেন না। আমি এটাই বোঝাচ্ছি, একটা রাজনীতিবিদের তো মূল কাজ ইলেকশন হলে ভোট, সেটাও তিনি চান না। এবং সবসময় বলতেন যাকে ইচ্ছা তাকে দেবে, আমি তোমার কাছে আমার ব্যক্তি, আমাকে যদি ভালো লাগে তখন আমাকে দেবে। এই মানুষটির প্রতিটি কর্মে একটা অদ্ভুত, একটা সজ্জন, ভালো, সৎ, অমায়িক, নির্মোহ, যতগুলো বিশেষণ আছে সবগুলো দেয়া যায়। তাই বোধহয় চট্টগ্রাম এভাবে কাঁদছে, এভাবে কাঁদছে। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করব না, আমি অনেক সময় নিয়ে নিয়েছি। যারা কষ্ট করে এখানে এসছেন আজকে আমার বাবাকে ভালোবেসে, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা জানবেন আমি বোধহয় বাংলাদেশের সেই একজন নেতার ছেলে যিনি সেবা করছি, শিক্ষা সেবা নিয়ে কাজ করছি, কিন্তু কখনো কোনো পোডিয়ামে উঠে বাবার সাথে কোথাও গিয়ে কখনো দাবি করিনি নোমানের ছেলে আমি, তাই ওই আসনটা আমি নোমান পুত্র হিসেবে পাওয়া দাবিদার। আমি কোথাও আজ পর্যন্ত এই কাজ করিনি। এই বক্তব্যটা দেওয়ার একটি কারণ হলো, এই কাজটিও আমার আব্বা শিখিয়েছেন। ইউটিউবে একটি ভিডিও আছে যেখানে বলেছেন, আমার ছেলে যা করবে তার স্বীয় যোগ্যতায় করবে, যা করবে তার নিজস্ব যোগ্যতায় করবে। আমি চেষ্টা করেছি সেটা ধরে রাখবার, আমি খুব চেষ্টা এখনো করছি। আমাদের মূল গার্জিয়ান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী উপাধি লালদিঘিতে আমার বাবাই দিয়েছিলেন, আপনাদের আব্দুল্লাহ নোমান দিয়েছিলেন। আর এখন আমাদের মূল গার্জিয়ান এই কান্ডারি, এই দলের এবং সামনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। আমি মনে করি যে আমার বাবা আজকে যে নেতা, আমার বাবা আজকে যে আব্দুল্লাহ নোমান, সেখানে তাদের অনেক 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 অবদান আছে। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে জনাব তারেক রহমান পর্যন্ত এই মানুষগুলো, বিশেষত ম্যাডাম, তাদের কারণেও কিন্তু, এবং মৌলানা ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানী, এই পাঁচজনের কারণেই কিন্তু আব্দুল্লাহ নোমান আজ রাজনীতিবিদ আব্দুল্লাহ নোমান। এটা আমি এই কৃতজ্ঞতা আমার জানাতে হবে। রব্বায়ানি সাগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
জনাব আব্দুল্লাহ আল নোমান একজন জাতীয় নেতাই ছিলেন না শুধু, একজন শ্রমিক নেতাই ছিলেন না শুধু, একজন সার্থক মন্ত্রী শুধু ছিলেন না, তার সকল ধরনের রাজনৈতিক সামাজিক পরিচয়ের পরেও তিনি যে অত্যন্ত যোগ্য একজন বাবা ছিলেন, তার শোকাতুর পুত্র, শোক সন্তপ্ত পুত্র তার আবেগপূর্ণ বক্তব্যের মধ্য দিয়ে আমাদের সামনে তা তুলে ধরেছেন। আব্দুল্লাহ আল নোমানের এই দিকটাও আমাদের সামনে আজ ফুটে উঠেছে। আমি ছোট্ট দুটো স্মৃতি আমার সামনে বলবো। আমি জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেবকে প্রথম দেখেছি 1976 সনে। আমি তার দলের তখন ছাত্র কর্মী, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের ছাত্র। 42 পুরানা পল্টনে তখন অফিস, এবং সেখান থেকে প্রস্তুতি চলছে কেমন করে পহেলা মেতে পল্টনে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে শ্রমিক সমাবেশ হবে এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখানে ৭৭ সনে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখানে বক্তব্য রাখবেন এবং সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শ্রমিক সমাবেশের আয়োজনের দায়িত্ব পড়েছে সমস্ত তৎকালীন সময়কার গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি। তার একটা দলের নেতা ছিলেন ইউপিপি, ইউনাইটেড পিপলস পার্টি, তার নেতা তিনি, এবং তার ছাত্র সংগঠন হিসাবে সেখানে আমার সঙ্গে দেখা এবং ভিড়ের মধ্যে শেষ পর্যন্ত আমি ওনার সঙ্গেই হাঁটতে হাঁটতে ওই পর্যন্ত গিয়েছিলাম। এটা ছিল তার সঙ্গে আমার প্রথম দেখা। আর একটা স্মৃতি বলবো, ১৯৯৪ সনে বিএনপির একজন কর্মী হিসাবে উনি ওনার সাথে করে আমাকে নিয়ে গিয়েছিলেন চট্টগ্রামের শহীদ জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে কথা বলার জন্য। মঞ্চে গিয়ে দেখা গেল অনেক বড় সমাবেশ, অনেক বক্তা, এবং সেখানে আমার মতো ক্ষুদ্র নেতাকর্মীর বক্তৃতা দেওয়ার তেমন কোনো সুযোগ নাই। একটা পর্যায়ে প্রায় অন্যান্য সকল বক্তাদেরকে বাদ দিয়ে ওনার বক্তৃতার আগে উনি আমাকে কথা বলার সুযোগ করে দিলেন। আমি অত্যন্ত সম্মানিত হয়েছিলাম এবং আমি বুঝতে পেরেছিলাম যে কতটা গভীরভাবে তিনি আমাকে তার সহকর্মী হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে স্নেহ করেন। তার আত্মার মাগফিরাত কামনা করছি আমার এই স্মৃতি রোমন্থনের এই পর্বে। এখানে অনেকেই আছেন, কিন্তু মিলাদের আগে বেশি কথা সকলের সঙ্গে বলার সময় থাকবে না। আমি এখন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি জনাব আব্দুল্লাহ আল নোমান ভাইয়ের দীর্ঘদিনের সহকর্মী, চট্টগ্রামের কৃতি সন্তান জনাব আনোয়ার হোসেন ভাইকে সংক্ষিপ্তভাবে স্মৃতি তর্পণ করতে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আমাদের প্রিয় নেতা নজরুল ইসলাম খান সাহেব আছেন, আবু হাসান আছেন, আরও অনেকেই আছেন। তো আমি বন্ধুগণ, আমি একটা কথা বলবো যে নোমান ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করেছি মানে ওনার শিষ্যত্ব বরণ করে ওনার সাথে কাজ করার সুযোগ হয়েছে। যে জিনিসটা সারা জীবনে লক্ষ্য করেছি যে উনি আগাগোড়া একজন শ্রমিক নেতা ছিলেন। শ্রমিক নেতৃত্বের বাইরে মনে হতো না যে উনি কিছু করেন। আমাদের চট্টগ্রামে আপনারা জানেন যে সীতাকুণ্ড, বারকুণ্ড, কুমিল্লায় শিল্পাঞ্চল, পাহাড়তলী, ফৌজদারহাট, নাসিরাবাদ ষোলশহর সহ 6টি শিল্পাঞ্চল ওখানে আছে। প্রত্যেক জায়গায় ওনার কাজ ছিল, প্রত্যেক জায়গায় ওনার কোনো না কোনোভাবে ইউনিয়ন করা ছিল। উনি যখন ছাত্র ছিলেন, ছাত্র অবস্থায় উনি নাসিরাবাদে একটা বড় শিল্পাঞ্চল, সেখানে তারা আয়রন নামে একটা বড় ইন্ডাস্ট্রি ছিল। সেই ছাত্রত্ব অবস্থায় উনি সেখানে ইউনিয়ন রেজিস্ট্রেশন করে উনি নেতৃত্ব শুরু করেছেন। ইনি সবসময় শ্রমিকদের যে কোনো দাবি দেওয়া বা অসমাপ্ত কাজগুলো করার জন্য আমাদেরকে অনুপ্রাণিত করতেন এবং পথ প্রদর্শন করতেন। যাই হোক, আমি এই স্বল্প পরিসরে ওনার সম্পর্কে কিছু বলে শেষ করা যাবে না বা বলাটা সঠিক হবে না। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, আল্লাহর কাছে এটাই কামনা যে আমি অনেক লোকের আমাদের মধ্যে শ্রমজীবী মানুষের অনেক উপকার।
জনাব মরহুম আব্দুল্লাহ আল নোমানের সমস্ত সহকর্মীদের পক্ষ থেকেই তারা এখানে উপস্থিত আছেন। মাননীয় সাইফ আব্দুল্লাহ আল নোমান অনুরোধ করেছিল যে তার বাবা সহকর্মীরা সবাই এক মিনিট এক মিনিট করে কথা বলছে। জনাব মির্জা আব্বাস এবং জনাব নজরুল ইসলাম খানের এখানে উপস্থিত আছেন জনাব মির্জা আব্বাস, জনাব নজরুল ইসলাম খান, মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বেবি নাজনীন, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, শহীদুদ্দিন চৌধুরী এনি, চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, সাবেক মন্ত্রী রেজাউল করিম, জাগপা নেতা লুৎফর রহমান, বিএনপি নেতা শাহজাদা মিয়া, রফিকুল আলম মজনু, ফজলুল করিম আবেদ, শ্রমিক দলের মজনু, ফজলুল করিম আবেদ, শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, নুরুল ইসলাম খান নাসিম, ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, মাইনুল ইসলাম, অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন, দেবাশিস রায়, শ্রমিক নেতা এম ফয়েজ হোসেন, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সুরঞ্জন ঘোষ সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সময়ের সঙ্গে জনাব আব্দুল্লাহ আল নোমানের প্রিয় সহকর্মীদের পক্ষ থেকে এখন কথা বলছেন দীর্ঘদিনের সহকর্মী জনাব আব্দুল্লাহ আল নোমানের ছাত্র জীবন থেকে যারা হাত ধরে ধরে বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের কাছাকাছি ছিলেন, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, উপমহাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নেতা, আমাদের সহকর্মী, আমাদের ভাই মরহুম আব্দুল্লাহ নোমান সাহেবের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে তার পরিবার। তার পরিবারের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে আমরা তার সম্পর্কে দু একটা কথা বলছি। আজকে প্রথম তারাবি হবে। আমি নিশ্চিত যে এটা আজকের এই দিনটা না হলে আরো অনেক বেশি লোক হতো এখানে, কারণ এই অনুষ্ঠানের পরে সন্ধ্যার দিকে যে ট্রাফিক হয় এটা অতিক্রম করে দেওয়া তারাবি ধরা অনেকের জন্য দুশ্চিন্তার বিষয় ছিল। আমি বিশ্বাস করি যে জনাব আব্দুল্লাহ নোমান জীবনের সর্বক্ষেত্রে একজন সফল মানুষ ছিলেন। তিনি ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন এবং জাতীয় পর্যায়ে ছাত্র সংগঠনের নেতা হয়েছিলেন। তিনি শ্রমিক আন্দোলনে যুক্ত হয়েছিলেন এবং জাতীয় পর্যায়ে শ্রমিক নেতা হয়েছিলেন, জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি হয়েছিলেন। তিনি রাজনীতিতে যুক্ত হয়েছিলেন। মৌলানা ভাসানীর সঙ্গে তার দলেরও নেতা ছিলেন, বিএনপি তার দলেরও নেতা ছিলেন। বিএনপিতে এসে শহীদ জিয়ার নেতৃত্বে বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। তিনি জনগণের রাজনীতি করতেন, জনগণের ভোটে বারবার সংসদ সদস্য হয়েছেন। তার বিজ্ঞতার জন্য, তার সক্ষমতার জন্য, তার যোগ্যতার জন্য আলহামদুলিল্লাহ এমন পুত্র তো, আলহামদুলিল্লাহ এমন পুত্র তো, এমন পুত্র তো সৌভাগ্যের ব্যাপার। তার মেয়েও ভাগ্যের ব্যাপার। তার মেয়েও অত্যন্ত যোগ্য ডাক্তার, খুবই ভালো। ভাবি শিক্ষকতা করতেন, সারা জীবন নোমান ভাইকে সহযোগিতা করেছেন। এমন একটা পরিবার পাওয়া যে কোনো রাজনৈতিক নেতার জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আমি সব মিলিয়ে এই কথা বলতে চাই যে আল্লাহর অসীম মেহেরবানিতে সর্বদিক থেকে একজন পরিপূর্ণ সফল মানুষের নাম আব্দুল্লাহ নোমান। তিনি শ্রমিক নেতা ছিলেন, শ্রমিক দলের সভাপতি ছিলেন। আমি বিশ্বাস করি যে জাতীয়তাবাদী শ্রমিক দল নিশ্চয়ই তার জন্য স্মরণ।
তার শ্রমিক আন্দোলনের তিনি দীর্ঘদিন বিএনপির জাতীয় নেতৃত্বে ছিলেন। আমার ধারণা বিএনপির পক্ষ থেকেও নিশ্চয়ই তার জন্য আলোচনা সভার ব্যবস্থা করা হবে। তখন আমরা তার রাজনৈতিক জীবন নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আজকে আমি শুধু
এবার আপনাদের সামনে মরহুম জনাব আব্দুল্লাহ আল নোমানকে স্মরণ করে কথা বলবেন নোমান ভাইয়ের দীর্ঘদিনের প্রিয় সহকর্মী, জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জনাব মির্জা আব্বাস, ঢাকার সাবেক মেয়র, সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া মাহফিলের উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতা নজরুল ভাই, আমার সহকর্মীবৃন্দ, আমার সামনের ভাইরা, আসসালামু আলাইকুম। খুব ফর্মাল, আমি প্রথমেই নোমান ভাইয়ের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যদিও বিষয়টা খুব ফর্মাল, আমার এই কারণে কথাটা বলা যে আজকে যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা হলো একান্তই নোমান ভাইয়ের পরিবারের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি, দোয়া মাহফিলটি আজকে করা হয়েছে। এখানে আমরা কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, যদিও অনেক রাজনৈতিক বক্তব্য রাখার মতো আছে, কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য আমি রাখবো না। নোমান ভাই মানুষ হিসেবে কেমন ছিলেন, যারা তার সঙ্গে করেছেন, ওঠা বসা করেছেন, আপনারা জানেন। আমি ওনার সঙ্গে বিএনপিতে যুক্ত হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যুক্ত ছিলাম। আমি ওনাকে যেভাবে দেখেছি, সহজ সরল একজন মানুষ, নেতৃত্ব সুলভ কোয়ালিটি তার ভিতরে প্রখরভাবে বিদ্যমান ছিল, আর ভালো মন্দ মিলে কিন্তু একটা মানুষ। একটা মানুষ যদি খুব ভালো হয়, তার কিছু খারাপ দিকও থাকে। আমি নোমান ভাইয়ের খারাপ দিকটা আমি দেখিনি, আমার চোখে পড়ে নাই, থাকতেও পারে, যদি থেকে থাকে হয়তো অনেকে দেখেছেন, আমি জানি না, সেটা আমার জানা নাই। নোমান ভাইয়ের সঙ্গে সবসময় একটু কথাবার্তা হয়েছে, ঠাট্টা মশকরা করতাম। নোমান ভাইয়ের সঙ্গে আমার বয়সের তফাৎ অনেক, প্রায় 9 বছরের কম তো নয়, কিন্তু এই যে বয়সের একটা পার্থক্য, এটা কিন্তু কখনো আমি বুঝতে পারি নাই আর নোমান ভাই আমাকে বুঝতে দেয়নি। এমনকি এখন যদি না জানতাম ওনার বয়সটা সম্পর্কে, আমি অজ্ঞাত থেকে যেতাম, আমি জানতাম না যে ওনার বয়স কত। বিশেষ বিশেষ কিছু কারণে রাজনৈতিক কিছু সমস্যা থাকে, সেখানেও নোমান ভাই কিছুটা জড়িয়ে পড়লেও সেটা আমাদের কিন্তু প্রভাবিত হয়েছিল। একটা বিষয়ে আমার একটু নোমান ভাইয়ের প্রতি একটু দুঃখ হয়, একটু খারাপও লাগে যে আমাদের দিক থেকে, আমি বলছি আমাদের দিক থেকে, আমি বলছি আমি আমার কথা বলছি, কিন্তু আমি সবার কথা বলছি না, বেশ কিছুটা বঞ্চনার শিকার হয়েছে। আমার যখন মনে হয় যে ওনার প্রতি আমি খুব কষ্ট লাগে, আমি ওনার কাছ থেকে ক্ষমা চাওয়ার সুযোগটা পেলাম না, এটা আমার একটা বড় কষ্ট। তো যাই হোক, আমি আমার বেদনার কথা, আমার কষ্টের কথা আমি বললাম। তো নজরুল ভাই একটা প্রস্তাব রেখে গেছেন, এখানে আমার সামনে আমার অনেক ভাই, আমার ছোট ভাইরা আছেন, সকলেই নোমান ভাই সম্বন্ধে কম বেশি ভালো জানেন এবং বলতে পারতেন, সময়ের স্বল্পতার কারণে সম্ভব হয়ে ওঠে নাই। তা আমি মনে করি যে নজরুল ভাই যে প্রস্তাব রেখেছেন, আমাদের দলের পক্ষ থেকে নোমান ভাইয়ের জন্য একটা স্মরণ সভা এবং আলোচনা সভা হওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি নজরুল ভাই এটার উদ্যোগ নেবেন এবং আমি ওনার সঙ্গে থাকব। আমরা তখন বড় করে করব।